আম্মা জান ফাতেমা খুব নরম হয়ে গেলেন। মা ফাতেমা নরম হয়ে গেলেন। মা ফাতেমা বিছানার মধ্যে শুয়ে গেলেন। ইমামে হাসান, ইমামে হোসেন দৌড়ে দৌড়ে আসলেন। মা গো, আপনার কি হয়েছে আম্মা জান? মা ফাতেমা বলছে, বাবা আমার কিছু হয় নাই। তাদেরকে বেশি আদর করলেন। ইমাম হোসেন কানে কানে গিয়ে বলছে, মা আজকের মতো এরকম আদর তো আর কোনোদিন করো নাই। ও মা, আমার তো সন্দেহ হচ্ছে তুমি আজকে আমাকে এত বেশি আদর কেন করছো? ও মা, আমার তো মনে হচ্ছে জীবনের শেষ আদর তুমি করে নিচ্ছ আমাকে। ইমাম হুসাইনের দিল টানছে, ইমাম হুসাইনের অন্তর বলছে, মনে হয় মায়ের আদর আর পাবো না, মনে হয় মাকে হারিয়ে ফেলবো, মনে হয় মায়ের আদর আর পাবো না। ইমাম হুসাইনকে মা বলছে, আই আমার বাবা একটু আসো না, বুকের মধ্যে জড়িয়ে নি। তেরে নসল পাক মে হি বাচ্চা বাচ্চা নূর কা, তো হে আইনে নূর তেরা, তো হে আইনে নূর তেরা, সব ঘরানা নূর কা। ইমাম হুসাইন নূর, ওই নূরের চেহারার মধ্যে মা ফাতেমা আদর করতেছেন, আদর করে করে অন্তর ফেটে যাচ্ছে আর বলছে, বাবা হ্যাঁ, কিন্তু আমি তোমাকে বলতে পারছি না। তাড়াতাড়ি মুশকিল কুশা মাওলা আলী শের খোদাকে বলছে, আমার ইন্তেকালের সময় যাতে আমার হাসান এবং হুসাইন আমার সাথে না থাকে, তাদেরকেও আমার আব্বা জানের কবরের মধ্যে পৌঁছে দাও। ইমাম হাসান এবং ইমাম হুসাইন এর আল্লাহ নবীর দরবারে সালাত সালাম দিচ্ছিলেন। আর এদিকে মা ফাতেমা বলছে, তোমরা আমাকে, একজন মহিলা ছিলেন, আমাকে একটু গোসল করাই দাও। মা ফাতেমা নিজে নিজে গোসল করে নিলেন। বলে, আমাকে একটু নতুন কাপড় পরিধান করিয়ে দাও, রসুলুল্লাহর দেওয়া জামাটা আমাকে পরিয়ে দাও, রসুল পাকের ব্যবহৃত জিনিস আমি ফাতেমার সাথে দিয়ে দাও। এবং মা ফাতেমা মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকটা ওসিয়ত করলেন, আমার জানাজাটা রাতে হবে, আমার জানাজাটা তুমি রাতের মধ্যে দিয়ে দিবে, আমি ফাতেমা কিছুক্ষণ পরে আমার নবীর দিদারে চলে যাব। আমার নবী চলে গিয়েছে, মা ফাতেমা সহ্য করতে পারছে না। মা ফাতেমা স্বপ্ন দেখেছেন নবীকে। সেদিন সকালে মৌলা আলীকে বলছে, আয় আমার স্বামী, আমি তো আজকে রসুলকে স্বপ্ন দেখেছি।
মুশকিল কুশা কেঁদে দিয়েছে, মওলা আলী কেঁদে দিয়েছে। এই কথা আপনি কি বলছেন? আমার হাসান এবং হুসাইনকে কে দেখবে? নবী চলে গিয়েছেন, হাসান হুসাইনের সাহারা চলে গিয়েছে। ও ফাতেমা, তুমিও যদি চলে যাও, আমার হাসান এবং হুসাইনের কি হবে? নবী তো তোমাকে দেখা দিয়েছে। আমার মনে হচ্ছে আজ ফাতেমা ইন্তেকাল করবে, ফাতেমার বিদায় হবে। ঠিক ফাতেমা নিজেই প্রস্তুতি নিয়েছেন, গোসল করেছেন, নামাজ পড়েছেন, পরিপাটি হয়ে মা ফাতেমা খাতুনে জান্নাত, জান্নাতের দুলহান হয়েছেন। কত হতভাগা হাসান এবং হুসাইন, এরা এখনো, কথা বলেন না ভাই, সবচেয়ে যিনি আদরের নানা জান ওনাদের থেকে বিদায় নিয়েছে, আম্মা জান ওনাদের থেকে। এবার সবচেয়ে মায়ের পরে যার বেশি ভূমিকা, আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার মানুষ, তোমরা সবচেয়ে বেশি মা বাবার কদর করো, মায়ের পরে বাবার কদর করো। সবচেয়ে পৃথিবীর ইতিহাসে যারা সন্তানের প্রিয়, সন্তানকে বেশি আদর করেন, তিনি হচ্ছেন মায়ের পরে বাবা। মা এবং বাবা, যিনি মওলা আলী, যার নাম মওলা আলী, যার ব্যাপারে আমার নবী বলেছেন, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আনা দারুল হিকমাতে ওয়া আলিয়ুন বাবুহা। মান সাব্বা আলিয়ান, আমার নবী বলেছেন, মান সাব্বা আলিয়ান, মান সাব্বা আলিয়ান, মান সাব্বা আলিয়ান ফাকাদ আযানি। যে ব্যক্তি আলীর বিরোধিতা করেছে, সে আমার বিরোধিতা করেছে। আন-নাজরু ইলা আলী ইবাদা, আলীর দিকে দেখাও ইবাদত। পৃথিবীর ইতিহাসে আল্লাহর নবী বলেন, দুইজন মানুষ আল্লাহর ঘরত অপবিত্র অবস্থায় ঢুকিত পারিব। আল্লাহর ঘর খানে কাবাতে, আল্লাহর ঘরে দুইজন মানুষ অপবিত্র অবস্থায় ঢুকার অনুমতি দেওয়া হয়েছে। তাদের ভিতরে একজন হচ্ছে মৌলা আলী মুশকিল কুশা, হাজত রওয়া। কি মানি? মৌলা আলী মুশকিল কুশা নাপাকি অবস্থায় মসজিদে ঢুকে না। এটা হচ্ছে রসুল পাকের হাদিস, এখানে বুঝতে হবে, কারণ এখানে কতগুলো হুতুম বেচা বসে আছে, কোন সময় কাট করে করে এই আমার বিয়োগের ক্যাসেটগুলা বাড়ি করতেছে, হুজুর কোন সময় কি বলতেছে, এগুলা কাট কাট করে ভারী করতেছে। আমি তাদেরকে বলবো, ভাই, এটা হচ্ছে রসুলুল্লাহর হাদিস, এটা হচ্ছে মৌলা আলীর শান।
পৃথিবীতে দুজন মানুষ আল্লাহর ঘরও অপবিত্র ঢুকার যাদের অনুমতি আছে, তাদের ভিতরে একজন হচ্ছে মওলা আলী শেরে খোদা। আলী ইনি এমন, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার নবী বলে, আলী হচ্ছে আমার দুনিয়ার বন্ধু, আখিরাতও বন্ধু। আলী হচ্ছে দুনিয়া তো আমার ভাই, আখিরাতও আমার ভাই। নবী যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছেন, সুবহানাল্লাহ বলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় নবী নবীর জায়গাতে মওলা আলীকে দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো সাহাবী আছে, আপনি তাদেরকে দিলেন না, আমাকে দিলেন। আমি তো আলী, আমি গরিব মানুষ, আমি তো তেমন বেশি জ্ঞানী মানুষ নই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দিলেন। তখন আমার নবী হেসে হেসে বলছে, আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতে মূসা মিন বিমানজিলাতে হারুন মিন মূসা। আরে আলী, তুমি কি চাও না যেভাবে মুসা আলাইহিস সালাম কোন জায়গায় গেলে হারুন আলাইহিস সালামকে তার জায়গার মধ্যে দিয়ে দেয়? বলে মুসা আলাইহিস সালাম যেভাবে আপন ভাইকে আদর করেছে, আমিও চাই আপনি মওলা আলীকে অন্তর থেকে মহব্বত করার জন্য। সেই মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা ইমাম হুসাইনের কাছ থেকে বিদায় নিয়ে নেবেন। বলুন, এটা কঠিন না সহজ? আরো জোরে। এগুলো সব যুদ্ধ চলতেছে কার উপরে? ইমাম হাসান এবং হুসাইনের উপরে। ইমাম হাসান এবং হুসাইনের উপরে যুদ্ধ চলতেছে। হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে দাঁড়ালেন। কোথায় দাঁড়ালেন? এক খারিজি তরবারি নিয়ে মাওলা আলী শেরে খোদার পেছনে কাতারের মধ্যে আসলেন। মাওলা আলী শেরে খোদা নামাজের ইমামতি করছিলেন, আর কমবখত খারিজি, কমবখত মালউন আবু লুলু সেই এমনভাবে তরবারি আনলেন, ওই তরবারি দিয়ে মাওলায়ে কায়নাত মুশকিল কুশা হাজত রওয়া ওই হায়দার কাররার খাইবরের পলওয়ান খাইবরের যোদ্ধার ওই বীর সিপাহসালার মাওলা আলী মুশকিল কুশাকে এমনভাবে তরবারি চালিয়ে দিলেন, মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাড়ি বুড়িগুলো সব বের হয়ে গিয়েছে। মাওলা আলী শের খোদা নামাজ ভাঙে নাই। আরো জোরে বলো। মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে ছিলেন, আর নামাজের পরে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আমরা কি তার বদলা নেব? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তার বদলা চাই না।
আমি আলী তার বদলা চাই না, কারণ বদলা নিলে শত্রু তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার মুর্শিদে করিমকে অনেকে অনেক ধরনের মন্তব্য করে, আমরা কিন্তু তাদের কোনো প্রতি উত্তর দিই না। গাউসিয়া কমিটি নিয়ে হাজার হাজার কথা, হাজার হাজার বক্তব্য দোকানে পাটে বসে বসে সমালোচনা করে, এটা কি ওটা কি, আমরা কিন্তু তাদের কোনো উত্তর না দিয়ে জন্য, কারণ এগুলার উত্তর দেওয়ার দরকার কি? যে গাউসিয়া কমিটি পরিচালনা করেন খোদ আওলাদ রসুল, ইনি যদি আওলাদ রসুল হয়, নবী বাগানের খুশবু হয়, নবী বাগানের ফুল হয়, তিনার বেলায়েতের হাতে এটা পরিচালিত হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তো মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা বলেন এটার প্রতিবাদ নেওয়া যাবে না। তো হুজুর কি করব? বলে আল্লাহ করবে এর বিচার, তবে তোমরা তাদেরকে চিহ্নিত করে রাখিও এরা কারা। 3 দিন পরে আমার ইসলামের চতুর্থ খলিফা হযরত মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে অনেক মাতামাতি চলতেছে। একদল বাইরে হইছে, এরা বলছে না ইসলামের প্রথম খলিফা ছিল নাকি মৌলা আলী। নাউজুবিল্লাহ বলেন, ইসলামের প্রথম খলিফা কি মৌলা আলী ছিল? ইসলামের প্রথম খলিফা সিদ্দিকে আকবর, দ্বিতীয় খলিফা ফারুকে, এরপরে তৃতীয় খলিফা উসমানে, এরপরে চতুর্থ খলিফা মৌলা আলী শেরে। এটা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। কথা বলেন ঠিক কিনা? সমস্ত তরিকানে পীরানে তরিকানদের এটা হচ্ছে আকীদা, সমস্ত বুজুর্গানে দ্বীনদের আকীদা। কথা বলেন ঠিক কিনা? জনম দরদি বাবা মা তো বিদায় নিয়েছেন আমার ভাইয়েরা, এবার বাবাও মৃত্যুর বিছানায় শায়িত হয়ে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় অসহায়, নানাকে হারিয়ে ফেললেন, মাকে হারিয়ে ফেললেন, বাবাকে হারিয়ে ফেললেন। যারা সবচেয়ে বড় সাহারা দেনওয়ালা, যারা সবচেয়ে বড় আপন, এরা কেউ নাই। কিন্তু হুসাইন কারবালার ময়দানে 61 হিজরিতে হুসাইন জীবন দিতে যাচ্ছে। যখন বাবাও নাই, যখন মাও নাই, যখন নবীও নাই, নাই বলতে কেউ নাই। আমার হুসাইন বলে, এই দুনিয়ার মানুষ, আমি হুসাইন থেকে শিক্ষা নাও, আমি হুসাইনের কলবের মধ্যে দুনিয়ার কোনো জিনিস আমাকে পরিচিত করে নাই। দ্বীন ইসলামকে জিন্দা করার জন্য कत्ल हुसैन असल में मर्ग यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। ইসলামকে জিন্দা করার জন্য আমি হুসাইন তরবারি নিয়ে, নানা জানের দেওয়া তরবারি নিয়ে, মুশকিল কুশার দেওয়া পাগড়ি নিয়ে আমি কারবালার ময়দানের দিকে যাচ্ছি।
যে হুসাইনের মাথা মুবারক নিয়ে যাওয়া হচ্ছে কুফা থেকে দামেস্কের দিকে, ওই কুফা নগরীর একজন মানুষ সূরা কাহাফ তেলাওয়াত করছেন। সূরা কাহাফ, সূরা কাহাফ যখন তেলাওয়াত করছে, তীরের আগার মধ্যে ইমামে হুসাইনের সর মুবারক, ইমামে হুসাইনের সর মুবারক দেখে আওয়াজ আসতেছে, ও দুনিয়াবাসী, দামেস্কের অধিবাসীরা, আজকে কোরআন তেলাওয়াত করতেছো, আসহাবে কাহাফের কথা তোমরা বলতেছো। এই দুনিয়াবাসী, আমি হুসাইন বলছি, আসহাবে কাহাফ 309 বছর পরে জিন্দা হয়েছে। এরা 309 বছর পরে এরা জিন্দা হয়েছে। তাদের চেয়ে আমি হুসাইনের ওই কারবালার জিনিসটা, কারবালার সময়টা, কারবালার ঘটনাটা আরো বেশি মর্মান্তিক। এটা বলতেছে ইমামে হুসাইনের সর মুবারক কাটা মাথা থেকে আওয়াজ আসতেছে, আর দুনিয়ার সমস্ত মানুষ শুনতেছে। হুসাইনের মাথা বলছে, এই কুফাবাসী, এই দামেস্কবাসী, তোমরা শোনো, আজকে হুসাইনের মাথা নিয়ে কুফা নগরীতে ঘুরতেছো। আমি হুসাইন বলতেছি, ওই আসহাবে কাহাফের চেয়ে আরো বেশি মর্মান্তিক ঘটনা, যে হুসাইন মাকে হারিয়েছে, যে হুসাইন বাবাকে হারিয়েছে, যে হুসাইন নবীর নানাকে হারিয়েছে, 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 সব হারিয়েছে, সেই হুসাইন শেষ পর্যন্ত নিজের কলিজার টুকরা আলী আসগর, আলী আকবর, আব্বাস আলমদারকে হারিয়েছে, ওই নবী বাগানের 18 জন 22 জনকে হারিয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী বাগানের ফুলকে হারিয়ে হোসাইন বড় শোকাহত, হোসাইন বড়, নবীও নাই, মাও নাই, বাপও নাই, হায় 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 হায়, ইমাম হুসাইনের ভাইও নাই। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনার ঘটনা তো আরো বেশি মর্মান্তিক। ইমাম হাসান যখন ক্ষমতায় বসলেন, এটার অনেক লম্বা ওয়াকিয়া আমার রাজু ভাই স্মরণ করিয়ে দিয়েছে। আমি একটু তাড়াতাড়ি চলে যেতে চাচ্ছি, তাড়াতাড়ি আমার বিষয়ের ভিতর ঢুকে যেতে চাচ্ছি। আমার ভাইজান সেখানে আরেকটা বিষয় যুক্ত করলো, এটা এটার সাথে সম্পৃক্ত, যে নাম্বার 4-এর মধ্যে ইমাম হাসান, যিনি আপন বড় ভাই ছিলেন, ইমাম হাসানকে বিষবাণে দুনিয়ার জমিন থেকে বিদায় দেওয়া হলো। আপন ভাইকেও ইমাম হুসাইন হারিয়েছেন। ইমাম হাসান ইনি কেমন? ইমাম হাসানের ব্যাপারে বলা হয়েছে, ইমাম হাসান হচ্ছে এমন, যেই হাসানের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে নববীর মধ্যে, ইমাম হাসানের মাজার মোবারকে এক মানুষ গিয়ে ইমাম হাসানের মাজার মোবারকের মধ্যে পায়খানা করে দিল।
নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। যিনি ইমাম হুসাইনের ভাই, যিনি আমার নবীর নাতি, সেই হুসাইনের মাজারে গিয়ে একজন পায়খানা করে দিল আর বলছে, দেখো হুসাইন যদি জিন্দা হয় তো আমাকে বাধা কেন দিতে পারলো না? আমি তো হুসাইনের মাজারে পায়খানা করে দিয়েছি। এটা শাওয়াহিদুন নবুয়ত কিতাবের ভিতরে কুট করতেছে। তখন যে ব্যক্তি ইমাম হাসানের মাজারে পায়খানা করে দিয়েছে সেই সাথে সাথে পাগল হয়ে গিয়েছে। কথা বলেন, কথা বলেন। এই পাগল হয়ে তার জিন্দিগি অতিবাহিত করেছেন। পাগল হয়ে জিন্দিগি অতিবাহিত করে তিনি যখন দুনিয়াতে চলে গেলেন, সমস্ত কুকুর, সমস্ত দুনিয়ার জন্তুগুলা তার কবরের মধ্যে পায়খানা করতেছে এবং ইমাম হুসাইনের মাজারে সবাই জিয়ারত, বলেন না, সবাই জিয়ারত করতেছে। কিন্তু যে ইমাম হাসানের দুশ্মন ইমাম হাসানের মাজারে পায়খানা করে দিয়েছিল, তার কবর কিয়ামত পর্যন্ত পায়খানা হয়ে গিয়েছে আর ইমাম হুসাইনের মাজারটা নুরানি হয়ে গিয়েছে। না চোটে হাত সে দামন তুমহারা ইয়া, সবাই न चोटे हाथ से दामन तुम्हारा परेशानम परेशानम अगिसनी या रसूलल्लाह अल्लाहुम्मा মাওলানা ওয়ালা আলে। আমার ভাইয়েরা, ইমামে আলী মকাম ইমামে হুসাইনের কথা বলছিলাম। নানা জানো নাই, আব্বা জানো নাই, আম্মা জানো নাই, আপন ভাইও নাই, কিন্তু কারবালার ময়দানের মধ্যে যখন পড়ে রইলেন, আপন বোন কেঁদে কেঁদে বলছে, আপন বোন কেঁদে কেঁদে বলছে, সাহার বানু স্ত্রী কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, যে হুসাইনকে আমার নবী এত বেশি মায়া করেছেন, আজ তো কারবালার ময়দানে ইমাম হুসাইনের মাথা পড়ে রয়েছে। দুনিয়ার মানুষ ইমামে হুসাইনের জানাজা দেওয়ার জন্য যায় না। ও ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কারবালার ময়দানের মধ্যে কারবালার দিকে যাবেন, তখন মালিক বিন উরওয়া আরেকদিকে তিনি আগুন ধরিয়ে দিলেন। আর আগুন ধরিয়ে বলছে মালিক বিন উরওয়া, বলে, "এই হুসাইন, দেখো, তোমার সাথে আগুনের সম্পর্ক, তোমার তাঁবুতে আগুন ধরে গেছে, তোমার এখানে দাউ দাউ করে এত আগুন কেন জ্বলতেছে?" তার নাম মালিক বিন উরওয়া। তো মালিক বিন উরওয়া চিৎকার দিয়ে দিয়ে ইমাম হুসাইনকে বলছে, "দেখো, তোমরা যে জাহান্নামী, তোমাদের তাঁবুর মধ্যে আগুন জ্বলতেছে।" আর ইমাম হুসাইনের কলিজার মধ্যে এই কথাটা বড় আঘাত লেগেছে। ইমাম হুসাইন বলছে, "আল্লাহ, তুমি আমাকে একটু দেখাও তো, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আমি খুতবাতে এই আয়াত পড়েছি। আল্লাহ, তুমি বলেছো না, আল্লাহ রসুলের সাথে দুশমনি করা মানে দুনিয়া আখেরাত নষ্ট করা। আল্লাহ, তুমি একটু পরীক্ষাটা সাথে সাথে দেখাও না।" তখন ওই মালিক বিন উরওয়া যাচ্ছে, দৌড় মেরে মেরে যাচ্ছে। তার ঘোড়াটা বড় শক্তিশালী ছিল, ঘোড়া দৌড়ে দৌড়ে যাচ্ছে। এক দৌড়ে যেতে ঘোড়ার কি এক পাশের ঘোড়ার মধ্যে যখন উঠতো মানুষ, কতগুলা কোমরের মধ্যে বেল্ট লাগাতো, কোমরের মধ্যে কি লাগাতো? হঠাৎ একটা বেল্ট ছুটে গেছে, একটা বেল্ট ছুটে গেছে। এবার এই বেল্ট ছুটে মালিক বিন উরওয়া তো উটের উপরে ছিল। এবার উট যখন দ্রুত গতিতে দৌড় দিছে, এই মালিক বিন উরওয়ার ওই দেহটা পড়ছে ওই আগুনের মধ্যে। যেই আগুনের কথা ইমামে হুসাইনের সাথে দিয়েছিল, আমার আল্লাহ বলে, এই দুনিয়াবাসী শোনো, হুসাইনের সাথে বিদ্বেষ করতে নাই, হুসাইনের সাথে বিদ্বেষ করতে নাই, আলীর সাথে বিদ্বেষ করতে নাই, হাসানের সাথে বিদ্বেষ করতে নাই, নবীর সাথে বিদ্বেষ করতে নাই, ফাতেমার সাথে বিদ্বেষ করতে নাই, কারণ বিদ্বেষ করলেই তার পরিণাম মালিক বিন উরওয়ার মতো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মালিক বিন উরওয়া আগুনের উদাহরণ দিয়েছিল, কিন্তু সেই আগুনে সেই নিজেই কি হইল? পড়ল এবং সেই আগুনে সে পুড়ে মারা গেল। আর দুনিয়াবাসী বলছে, দেখো দেখো, কত বড় লানত প্রাপ্ত, কত বড় লানত প্রাপ্ত। এই জালেম ইমাম হুসাইনকে আগুনের সাথে জাহান্নামী বলেছিল, সে যে জাহান্নামী, এটা দুনিয়ার মধ্যে পরীক্ষা হয়ে গিয়েছে। এই জন্য আমরা, আমাদের দলটা খুব পরিশুদ্ধ একটি দল, যে দলের মধ্যে আমরা আছি, পরিশুদ্ধ একটা দলে আমরা আছি। আমাদেরকে পরিশুদ্ধ দলে থেকে আমাদের ঈমান আকীদাকে একদম পরিশুদ্ধভাবে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমি কিন্তু ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করতে গিয়ে একদিকে নানা জানের পরিচয় দিয়েছি, আরেকদিকে হযরতে মা ফাতেমার পরিচয় দিয়েছি, আরেকদিকে মৌলা আলী শেরে খোদার পরিচয় দিয়েছি, আরেকদিকে ইমামে হাসানের পরিচয় দিয়েছি। এই চারজন এবং ইমাম হুসাইন সহ এরা হচ্ছে আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, এরা হচ্ছে আমার নবীর পরিবার। আরো জোরে বলেন না ভাই, এরা হচ্ছে আমার নবীর পরিবার। সেজন্য তো কোরআনুল কারিমার মধ্যে সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আমার আল্লাহ বলে, দুই নদী, দুই সমুদ্র একত্রিত হয়েছে, সেই দুই সমুদ্র হযরতে ফাতেমা আর আলী দুজনের মিলনের মাধ্যমে হযরতে হাসান এবং হযরতে হুসাইনের আগমন হয়েছে। আর একটু জোরে বলেন। সালামুন আলা ইলিয়াসিন, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এখানে নবী পরিবারের কথা বলা হয়েছে। সূরা রহমানের এই আয়াতের ব্যাখ্যার মধ্যে সেখানে নবী পরিবারের কথা বলা হয়েছে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা বলে এখানেও নবী পরিবারের কথা বলা হয়েছে। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা বলে এখানেও আওলাদ রাসূলের কথা বলা হয়েছে।